আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১.১ এর ৫ এবং ৬ নং এই প্রশ্ন দুটি সমাধান করব। এটি মূলত অনুশীলনী ১.১ এর পঞ্চম পর্ব, অর্থাৎ লাস্ট পর্ব। এর পরবর্তীতে আমরা অন্য কোনো অনুশীলনীর অঙ্ক সমাধান করব। চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি।
৫ নম্বর প্রশ্নটি হচ্ছে ৪৬৩৯ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? আমরা পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কে অন্য একটি ক্লাসে আলোচনা করেছিলাম। তাহলে পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো? যদি আমরা কোনো একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করি যে সংখ্যা পাবো এটি মূলত পূর্ণবর্গ সংখ্যা। যেমন আমি 3কে 3 দ্বারাই গুণ করেছি, তাহলে এক্ষেত্রে আমরা পেয়েছি কত? ৯। তাহলে এই ৯ সংখ্যাটি মূলত হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা। অনুরূপভাবে যদি এরকম হয় যে ৭ গুণ ৭, তাহলে কত পাচ্ছি আমরা? ৪৯। তাহলে ৪৯ একটি সংখ্যা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করার ফলে আমরা যে নতুন সংখ্যাটি পেলাম এটি হচ্ছে মূলত পূর্ণবর্গ সংখ্যা। প্রশ্নে রয়েছে ৪৬৩৯। আমরা এটা এখানে আমাদের কাজ হচ্ছে আমরা প্রথমে জোড়া জোড়া এটি নির্ণয় করব। এবার এমন একটি সংখ্যা যেন ওই সংখ্যাকে দ্বারা গুণ করলে ৪৬-এর কাছাকাছি হয়, এটি আমাদের নির্ণয় করতে হবে। আমরা যদি ৭কে ৭ দ্বারা গুণ করি তাহলে হয় ৪৯। এখানে কিন্তু ৪৯ নেই, এই জন্য আমরা ৭ নিতে পারবো না, ৭-এর চেয়ে ছোট সংখ্যা নিতে হবে। ৭-এর চেয়ে ছোট সংখ্যা হচ্ছে ৬। ৬ আর ৬ গুণ করলে আমরা পাই ৩৬, অর্থাৎ এই ৩৬ সংখ্যাটি ৪৬-এর প্রায় কাছাকাছি। তাহলে আমরা এখানে নিব কত? ৬, আর এখানে লিখব ৬ ৬ ৩৬। এবার আমরা বিয়োগ করব, তাহলে এখানে থাকে ১০, অর্থাৎ সংখ্যাটি মিলে যায়নি, আরো সংখ্যা রয়েছে। এবার আমরা যে কাজটি করব, এই ৩৯কে নিচে নিয়ে আসব, ৩৯। এবার এই যে এখানে ৬ লিখেছি আমরা, এই ৬কে এই বাম পাশে নিয়ে আসতে হবে বর্গমূলের রুলস অনুযায়ী। তাহলে এটি বাম পাশে আনার ক্ষেত্রে আমাদেরকে একটা কন্ডিশন বা শর্ত মানতে হবে, সেটি হচ্ছে এই পাশে যা থাকবে তাকে ২ দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে ৬ রয়েছে, ৬কে আমরা ২ দ্বারা গুণ করলে পাচ্ছি কত? ১২। এখন এই যে ১০৩৯ আছে, এখানে এমন কোনো সংখ্যা নিতে হবে, একটি সংখ্যা নিতে হবে যেটি দ্বারা এই ৩ অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে গুণ করলে ১০৩৯-এর কাছাকাছি হয়। এখানে রয়েছে ১২, আমরা ১২ লিখি। ১২-র পাশে আমরা এমন সংখ্যা নিব যেন ওই সংখ্যা দ্বারা এই ৩ অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে গুণ করলে ১০৩৯-এর কাছাকাছি হয়। আমরা ৮ নিয়ে দেখি, তাহলে আমরা যেহেতু লাস্ট ডিজিট ৮ নিয়েছি, অতএব এই ১২৮কে ৮ দ্বারাই গুণ করতে হবে। তাহলে ফলাফল কত আসে আমরা দেখি। ফলাফল আসতেছে এখানে ৮ ৮ ৬৪, ৪ হাতে রইল ৬, ৮ 12 ৯৬, ৯৬ আর ৬ হচ্ছে 2, তাহলে আমাদের কত আসছে? 1024, অর্থাৎ 1039-এর কাছাকাছি। 9 নিলে আরো বেশি হয়ে যাবে 1039-এর, এই জন্য আমরা 9 নিতে পারবো না। তাহলে এখানে 8 নিলে হচ্ছে, আমরা এখানে নিলাম 8, এখানেও 8 দিতে হবে। 128কে 8 দ্বারা গুণ করলে আমরা ফলাফল পাচ্ছি 1024। অর্থাৎ সংখ্যাটি কিন্তু যেহেতু এখানে বাকশেষ থাকবে 5, এখানে হচ্ছে 1, 15 বাকশেষ আছে। অতএব এই যে 4639 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। অতএব ক্ষুদ্রতম সংখ্যা 15 বিয়োগ করলে 4639 সংখ্যাটি, 4639 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে উত্তর ক্ষুদ্রতম সংখ্যা 15। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে 5605-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? অর্থাৎ এক্ষেত্রে আমাদেরকে যোগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। কিভাবে সম্পন্ন করব এটা আমরা পূর্বের ন্যায় যে কাজটি করব, প্রথমে বর্গমূল নির্ণয়ের চেষ্টা করব। তাহলে এখানে আছে 5605। তাহলে এখানে আমরা প্রথমে জোড়ায় জোড়ায় নিয়ে নিব। তাহলে 56 আছে, আমরা প্রথম অঙ্কে দেখেছিলাম এখানে আমরা যদি 7 নিই তাহলে হয় কত? 49। 8 নিলে 64 হয়ে যাবে, 64 এখানে নেই, এই জন্য আমরা 7 নিব, 7 সাথে 49। এবার আমরা বিয়োগ করে দিব, তাহলে কত থাকে? 16 থেকে 9 বিয়োগ করলে 7, তাহলে এখানে থাকে না, এদিকে আমরা এটা নামিয়ে নিয়ে আসি 705। এবার যে কাজটি করব এটা বাম পাশে নিয়ে আসবো, তাহলে 7 দুগুণে কত হয়ে যাবে? 14। এমন একটি সংখ্যা নিব যেন গুণ করলে এটার কাছাকাছি যায়। তাহলে আমরা যদি 5 নেই, অর্থাৎ 5 দিয়ে যদি 145কে গুণ করি কত আসে আমরা দেখতে পারি 145, 5 দিয়ে গুণ করলে কত আসে? 5 5 25-এর 5, হাতে রইল 2, 5 14 70 আর 2 72, অর্থাৎ 725 আছে। আমাদের আছে কত? 705, অর্থাৎ এখানে 5 নেওয়া যাবে না, তাহলে অবশ্যই 4 নেওয়া যাবে। তাহলে আমরা নিলাম 4। 4 নেওয়ার ফলে এখানে কত আসে আমরা এটা দেখব। তাহলে 144, এখানে হয়েছে 144, 4 দিলে আমরা পাচ্ছি, 4 দ্বারা গুণ করলে কত আসে? 4 4 16 6, হাতে রইল 1, 4 4 16 আর 1 17 7, হাতে রইল 1, 4 4 4 1 5, অর্থাৎ 576, 576। এবার আমরা বিয়োগ করব। বিয়োগ করলে কত আসে? 15 থেকে 6 বাদ দিলে 9, হাতের 1 এখানে 8, 10 থেকে 8 বাদ দিলে 2, হাতে রইল 1, এখানে আসে তাহলে 6 1, 129। এখানে দেখতে পাচ্ছি আমরা 129 বাকশেষ রয়েছে। তাহলে যেহেতু 129 বাকশেষ রয়েছে আমরা লিখব যেহেতু 129 বাকশেষ রয়েছে অতএব এই 5605 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, বর্গ সংখ্যা নয়। এটুকু আমরা বুঝতে পেরেছি, এটি পূর্ণবর্গ সংখ্যা নয়। প্রশ্ন হচ্ছে যদি এর সাথে আমরা কিছু যোগ করি, যোগ করলে এর বর্গমূলটা এখন আছে কত? 74, তাহলে বর্গমূল 1 বেড়ে যাবে, সেক্ষেত্রে বর্গমূল হবে 75। তাহলে প্রশ্ন অনুযায়ী আমাদের এই 5605-এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে। তাহলে যোগ করার পর কিন্তু এটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমি বলেছি এখানে বর্গমূল আছে কত? 74, তাহলে তখন এর বর্গমূল 1 বেড়ে যাবে, অর্থাৎ পরবর্তী সংখ্যা বর্গমূল হবে, তখন এর বর্গমূল হবে কত? 75। তাহলে বর্গমূল যদি 75 হয় তাহলে বর্গ সংখ্যাটি আমরা বের করা নিশ্চয়ই জানি। তাহলে বর্গমূলকে যদি আমরা ওই সংখ্যা দ্বারাই কি করি, গুণ করি, 75কে যদি 75 দ্বারা গুণ করি তাহলে বর্গ সংখ্যা পাচ্ছি আমরা 5625। এটি হচ্ছে মূলত বর্গ সংখ্যা, বাট আমাদের প্রশ্নে দেওয়া আছে 5605, তাহলে যোগ করা লাগবে কত? 5605-এর সাথে যদি আমরা এই যে 20 আছে এখানে বিয়োগ করে বের করছি আমি, তাহলে এই 20 যদি যোগ করি 5605-এর সাথে, তাহলে মূলত আমরা এই যে 6625 অর্থাৎ বর্গ সংখ্যাটি পেয়ে যাব। তাহলে নির্ণয় যে ক্ষুদ্রতম সংখ্যাটি আমাদের যোগ করতে হবে এটি হচ্ছে মূলত 20, এটি উত্তর।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।